সরকার পতনের এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনের প্রথম দিনে দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়ার খবর পাওয়া যাচ্ছে ভাঙচুর অগ্নিসংযোগ করা হয়েছে সরকারি স্থাপনায় উত্তেজনা বিরাজ করছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনী সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়ালিকার আর সতের সাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মিলুক টানা রংপুরের রঞ্জন এলাকা অসহযোগ আন্দোলন ঘিরে দুপক্ষের সংঘর্ষ চলে পাল্টাপাল্টি হামলা ভাংচুর ছোড়া হয় গুলিও রণক্ষেত্র খুলনা নগরী জেলা আওয়ামী লীগ কার্যালয়ের পাশাপাশি ভাংচুর চালানো হয় জেলা পরিষদেও আগুন দেওয়া হয় কয়েকটি গাড়িতে উত্তাল চট্টগ্রাম নগরী নিউ মার্কেট এলাকায় আন্দোলনকারীদের সাথে পুলিশের ঘাওয়া পাল্টা দেওয়া হয় ছোড়া হয় টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড একই চিত্র নগরীতেও পুলিশের সাথে আন্দোলনকারীদের চলে ধাওয়া পাল্টা ধাওয়া দুপক্ষের সংঘর্ষ হয়েছে চাঁদপুরে আন্দোলনকারীদের সাথে বিরোধী পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে উত্তাল সিরাজগঞ্জ ঘটেছে দুপক্ষের সংঘর্ষ ভাঙচুর করা হয়েছে আওয়ামী লীগের কার্যালয় হামলা হয়েছে সিরাজগঞ্জ দুই আসনের সাবেক এমপি ডাক্তার হাবিবে মিল্লাতের বাসভবনেও কুমিল্লায় আন্দোলনকারীদের ধাওয়া দিয়েছে বিরোধীরা এ সময় গুলি বর্ষণ ও ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটে পাবনাতেও দুপক্ষের সংঘর্ষ হয়েছে আগুন দেওয়া হয় যানবাহনে অবরোধ করা হয় সড়ক উত্তেজনা দেখা গেছে লক্ষ্মীপুরসহ বিভিন্ন স্থানেও সড়ক অবরোধ করে চলে বিক্ষোভ ওবায়দুর রহমান যমুনা নিউজ